কেমন আছো তোমরা সবাই? আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো অনেকদিন পর নতুন একটি ক্লাস নিয়ে আসলাম। আজকের টপিকটা একটু অন্যরকম হবে। সেই টপিকটা হচ্ছে তোমাদের গতি অধ্যায়। মোটামুটি তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে আছো, সপ্তম শ্রেণীতে অথবা অষ্টম শ্রেণীতে, কিংবা হচ্ছে যারা এবার এসএসসি পরীক্ষা দেবে বা সামনে বার এসএসসি পরীক্ষা দেবে, তোমাদের প্রত্যেকের বই কিন্তু অর্থাৎ বিজ্ঞান বই কিন্তু এই গতি অধ্যায় আছে এবং গতি অধ্যায়ের কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন বা গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আজকের এই ক্লাসে আলোচনা করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে দেখো গতি অধ্যায় সংক্ষিপ্ত যে প্রশ্ন উত্তরগুলো আমি সিলেক্ট করেছি তার মধ্যে প্রথমে আছে হচ্ছে গতি কাকে বলে। এখন গতি কাকে বলে সেটার উত্তর হচ্ছে কোনো বস্তুর অবস্থানের সময়ের সাথে সাথে যদি পরিবর্তিত হয় তাকে গতি বলে। অর্থাৎ কোনো বস্তুর অবস্থান সময়ের সাথে পরিবর্তিত হলে তাকে গতি বলে। এর পরবর্তী যদি প্রশ্ন দুই নিয়ে আমরা আলোচনা করি সেটা দেখো কি দেওয়া হয়েছে যে গতি প্রধানত কত প্রকার। এখন হচ্ছে এটার উত্তর দিতে যাই তাহলে হচ্ছে গতি প্রধানত তিন প্রকার হয়ে থাকে। প্রথমত হচ্ছে সরলরেখা গতি, যেটাকে বলা হয় সরলরেখা গতি মানে যেই গতি সরল পথে চলে বা সরল পথে যে গতির সৃষ্টি হয় সেটাকে সরল রেখা গতি বলা হয়। বৃত্তাকার গতি অর্থাৎ বৃত্তাকার পথে ঘূর্ণনের ফলে কোনো বস্তুর মধ্যে যে গতি তৈরি হয় সেটাকে বৃত্তাকার গতি বলা হয়। এরপর আছে হচ্ছে তিন নম্বর, যেটাকে বলে দোলন গতি। এখন দোলন গতির উদাহরণ কি সেটাও আমরা বিস্তারিত জানবো। সাধারণতভাবে তোমরা জেনে রাখো যে যারা সাধারণত দোলনায় বসতে মানে অনেকে দোলনায় বসে, তখন তোমরা খেয়াল করবে যে দোলনা একবার সামনের দিকে অগ্রসর হয়, একবার পেছনের দিকে অগ্রসর হয়, এইভাবে কিন্তু বারবার করতে থাকে, মানে এই গতিটা কিন্তু বারবার হচ্ছে পুনরাবৃত্ত হয়। তো এই টাইপের গতিকে কিন্তু দোলন গতি বলা হয়। দোলনা কিন্তু এটা একটা উল্লেখযোগ্য একটা মানে এটার উদাহরণ। এছাড়া ভেলোসিটি কাকে বলে? বেগকে সংক্ষেপে প্রকাশ করা হয় হচ্ছে ছোট হাতের ভি দ্বারা। ভি শব্দের অর্থ হচ্ছে এটা ভেলোসিটি বোঝায়, মানে বেগ। তো এটার কাকে বলে? এটা হচ্ছে সময়ের সাথে সরণ পরিবর্তনের হারকে বেগ বলে। সরণ শব্দের অর্থ হচ্ছে যে নির্দিষ্ট দিকে একটা সরল রৈখিক দূরত্ব, অর্থাৎ একটা বস্তু যদি এ বিন্দু থেকে বি বিন্দুতে একটা সরলরৈখিক দূরত্ব অতিক্রম করে সেটা কিন্তু সরণ বলে। অর্থাৎ দূরত্ব এবং সরণের মধ্যে পার্থক্য হচ্ছে দূরত্ব যে কোনো পথে হতে পারে, কিন্তু সরণ হচ্ছে একটা সরলরৈখিক বা সোজা পথে হতে হবে। তার মানে সময়ের সাথে সরণ পরিবর্তনের হার, এটা কিন্তু দূরত্ব না, সময়ের সাথে সরণের পরিবর্তনের হারকে বেগ বলে। তার মানে সময়ের সাথে যদি কোনো বস্তুর সরণের পরিবর্তন হয়, অর্থাৎ এ বিন্দু থেকে বি বিন্দুতে যদি একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে কোনো বস্তু যদি অতিক্রম করে একটা সরলরৈখিক দূরত্ব, এবং যে হারটা হলো এই হারকে বেগ বলা হয়। তার মানে সংক্ষেপে বেগের বা ভেলোসিটির সংজ্ঞাটা হলো সময়ের সাথে সরণ পরিবর্তনের হারকে বেগ বলে। ত্বরণ কাকে বলে? উত্তর হলো সময়ের সাথে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। তাহলে সময়ের সাথে যদি সরণের পরিবর্তনের হার বলে তাহলে তাকে বেগ বলে, আর সময়ের সাথে যদি বেগের পরিবর্তনের হার হয় তাহলে সেটাকে আবার ত্বরণ বলা হয়। এরপর আছে হচ্ছে ধীরণ। ধীরণ কি? ধীরণ এটাকে বলা হয় আসলে মন্দন, অর্থাৎ সময়ের সাথে বেগের হ্রাসের হারকে বলা হয় হচ্ছে মন্দন। তো এরপর আছে হচ্ছে সমবেগ গতি কাকে বলে? সমবেগ গতি যদি সমান সময়ে সমান সরণ ঘটে সেটাকে সমবেগ গতি বলে। অর্থাৎ নির্দিষ্ট একটা সময়ের মধ্যে যদি নির্দিষ্ট পরিমাণে সরণ ঘটে কোনো বস্তুর ক্ষেত্রে তাহলে সেটাকে বলা হয় হচ্ছে সমবেগ গতি। অর্থাৎ যদি সমান সময়ে সমান সরণ ঘটে বা সমান দূরত্ব অতিক্রম হয় সেটাকে বলা হয় কি সমবেগ গতি। এরপর আছে অভিকর্ষ ত্বরণ। অভিকর্ষ ত্বরণ মানে হলো জি। জি এর মান কত? অভিকর্ষ ত্বরণের মান কিন্তু বিভিন্ন স্থান ভেদে পরিবর্তিত হতে পারে, অর্থাৎ ছোট জি এর মান, কিন্তু এটা অপটিমাম বা আদর্শ ধরা হয় পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশের সমুদ্র সমতটে। এটার মান nine point eight metre per second square, অর্থাৎ নয় দশমিক আট মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা হলো অভিকর্ষ ত্বরণ, মানে যেই বলে কোনো বস্তু।
কে পৃথিবী তার নিজের দিকে আকর্ষণ করে সেটাই হচ্ছে তার অভিকর্ষ ত্বরণ, এবং যেটা পৃথিবীর পৃষ্ঠে তার আদর্শ মান হচ্ছে nine point eight metre per second square. তাহলে আমরা আজকে যা যা পড়লাম সেটা যদি আরো একবার রিপিট করি, সেটা হচ্ছে প্রথমে গতি কাকে বলে, যে কোনো বস্তুর অবস্থান সময়ের সাথে পরিবর্তিত হলে তাকে গতি বলে। এরপর গতি প্রধানত কত প্রকার? গতি হচ্ছে প্রধানত তিন প্রকার, সরলরেখা গতি, বৃত্তাকার গতি এবং দোলন গতি। এরপর আছে বেগ বা ভেলোসিটি কাকে বলে, সময়ের সাথে সরণ পরিবর্তনের হারকে বেগ বলে, এটা দূরত্ব না, সময়ের সাথে সরণ পরিবর্তনের হারকে বেগ বলে। আর সরণ বললাম যে এ থেকে বি বিন্দুতে কোনো বস্তুর সরলরৈখিক দূরত্বকে সরণ বলে। হচ্ছে সরণ ডিভাইডেড বাই হচ্ছে সময়, অর্থাৎ এটা একটা কিন্তু ভেক্টর রাশি, এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ বেগ সমান সমান হলো একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে একটা বস্তুর সরণের যে হারকে সেটাকে বলা হয় হচ্ছে বেগ। এরপর আছে ত্বরণ। ত্বরণ কাকে বলে? সময়ের সাথে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। আহ প্রশ্ন ছয়, ভিরণ, এখানে আসলে মন্দন হবে। মন্দন কি? সময়ের সাথে বেগের হ্রাসের হারকে বলা হয় হচ্ছে মন্দন। সমবেগ গতি কাকে বলে? যদি সমান সময়ে সমান সরণ ঘটে সেটাকে সমবেগ গতি বলা হয়, অর্থাৎ সমান সময়ে সমান সরণ ঘটবে তাহলে সেটাকে বলা হয় হচ্ছে সমবেগ গতি। অভিকর্ষ ত্বরণ অর্থাৎ জি এর মান কত? অর্থাৎ যে একটা আকর্ষণ বলে কোনো বস্তুকে পৃথিবী তার নিজের পৃষ্ঠের দিকে আকর্ষিত করে বা হচ্ছে যে বলে টেনে নেয় সেটাকে বলা হয় তার অভিকর্ষ ত্বরণ, অর্থাৎ পৃথিবীর অভিকর্ষ ত্বরণ, যেটা পৃথিবী পৃষ্ঠে যার মান হচ্ছে nine point eight metre per second square, এবং এটাকে কিন্তু জি দ্বারা প্রকাশ করা হয়। তো আর আজকের ক্লাসটি মূলত এই পর্যন্ত ছিল। তোমরা যারা গতি অধ্যায় তোমাদের যাদের যাদের বিজ্ঞান বই আছে তোমরা অবশ্যই এই ক্লাসটা দেখবে, এবং এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, বারবার পরীক্ষা আসার মধ্যে রিপিট হওয়া প্রশ্ন, এবং এই বিষয়গুলো কিন্তু খুবই বেসিকের প্রশ্ন, অর্থাৎ এগুলো প্রশ্ন কিন্তু সবারই। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।